আজকে কেন এসো খুশি কই বন্ধু।
কি ব্যাপার আসাদুল ভাই, এখানে কি খেলার আয়োজন করা হইতেছে আজকে?
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ খলিল ভাই, আজকে খেলার আয়োজন করেছি আমাদের এই তেল গাছ, আমরা অপর নামে চিনি কলা গাছ। এই কলা গাছ বেয়ে যে ওই পতাকাটা পারতে পারবে তার জন্য রেখেছি প্রথম পুরস্কার Redmi 10। আমরা যদি কেউ এই খেলায় অংশগ্রহণ করে ওই পতাকাটা পারতে পারি তাহলে জন্য প্রথম পুরস্কার রয়েছে Redmi 10 set. আমরা তার জন্য প্রথম আকর্ষণীয় রেখেছি। দ্বিতীয় আকর্ষণে রেখেছি আমরা টেকনো, যে খেলায় সেকেন্ড হতে পারবে তার জন্য রেখেছি টেকনো সেট। আমরা আজকের এই মোবাইল সেট দিয়ে আজকের খেলার আয়োজন করেছি। যে শেষ পর্যায়ে এই খেলায় অংশগ্রহণ করে কোনো কিছুই না করতে পারবে তার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে আন্তরিক এক সিম্ফনি সেট। আমরা যদি আজকের এই খেলায় অংশগ্রহণ করি তবুও আমরা কেউ খালি হাতে ফিরে যাব না। আমরা দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি এই পতাকার বিজয়ী কে আজকে হতে পারে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের খেলার প্রতিযোগিতা, আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে। আমাদের যিনি আছেন তামিম হুসাইন, তারপর আপনার নাম কি?
মোহাম্মদ শাওন।
মোহাম্মদ শাহুন মিয়া। আপনার নাম কি?
মোহাম্মদ রুবেল মিয়া।
মোহাম্মদ রুবেল হুসাইন। আপনার নাম?
মোহাম্মদ মুহাইমিন।
মোহাম্মদ মুহাইমিন। আপনার নাম?
মোহাম্মদ রাইহান।
মোহাম্মদ রায়হান। আপনার নাম?
মোহাম্মদ বাবুল, ইউটিউবার।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই খেলায় অনেকেই অংশগ্রহণ করেছে। তো বলতে পারবো না আজকের এই খেলায় কে প্রথম প্রতিযোগিতার অংশগ্রহণে প্রথম প্রাইজটা সে অংশগ্রহণ নিতে পারবে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের খেলার অংশগ্রহণের প্রতিযোগিতাদের নিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই খেলা। জানি না কার মাধ্যমে বিজয়ী হতে পারবে। তো আমাদের প্রথম যিনি অংশগ্রহণ করতে যাচ্ছেন তিনি হলেন বাবুল হুসাইন। আমরা তাকে টাইম দিচ্ছি মাত্র 1 মিনিট। উনি যদি 1 মিনিটের মাঝখানে এই পতাকাটা পারতে পারে তার জন্য রয়েছে আকর্ষণীয় সেট Redmi 10।
সবাই একটা হাততালি দাও।
টাইম।
হ্যাঁ কও।
হ্যাঁ, শুরু করতে পারেন আপনি। পারবে কিনা জানি না, আজকের এই খেলায় প্রতিযোগিতা অংশগ্রহণ করে সে বিজয় হতে পারবে কিনা জানি না। আপনারা দেখতে থাকুন এই খেলায় অংশগ্রহণকারী প্রতিযোগিতা উনি ব্যাপক চেষ্টা করতেছেন এই খেলা উনি পতাকা পারার জন্য, কারণ কেউ চায় না যে প্রথম আকর্ষণ আমরা ছেড়ে দেই। চেষ্টা করেন, সময় হয়ে গেছে 30 সেকেন্ড। আমরা জানি না কার মাধ্যমে উনি হতে পারবে প্রথম বিজয়ী অনুষ্ঠান। আমাদের সময় চলে যাচ্ছে। দেখতে দেখতে প্রায় 1 মিনিট সময় চলে যাচ্ছে, এখনো উনি বিজয়ী হতে পারতেছেন না।
আল্লাহ গো, বাসে না কে মরে গেল নাকি? আল্লাহ গো গো,
দেখেন দেখেন প্রায় সময় শেষ, মাত্র 10 সেকেন্ড সময় আছে আমাদের, প্রায় সময় শেষ। ওনার 1 মিনিট টাইম দিয়েছিলাম, 1 মিনিটের মাঝখানে উনি এখনো উঠতে সক্ষম হয় নাই। জাস্ট টাইম শেষ, রাইট শেষ আমাদের প্রায়। আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা যিনি মোহাম্মদ শাওন মিয়া, উনি এখন চেষ্টায় সফল হবেন, উনি পতাকাটা পারতে পারবেন কিনা। এখন আমরা শাওনকেও টাইম দিচ্ছি মাত্র 1 মিনিট, 1 মিনিটের মাঝখানে উনি উঠতে পারবে কিনা।
হ্যাঁ সবাই হাতে দিল দাও।
স্টার্ট। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের সময় দেখতে দেখতে প্রায় সময় শেষের পর্যায়ে চলে যাচ্ছে। উনি পতাকাটা পারতে পারবেন কিনা তাও জানি না। আমরা দেখতে থাকি পতাকাটার বিজয়ী কে হতে পারেন। ওনার দেখতে দেখতে প্রায় 20 সেকেন্ডের মতো সময় চলে গেল, উনি এখনো সক্ষম হয় নাই প্রথম প্রাইজটা নেওয়ার জন্য। দেখি আমরা চেষ্টায় সাফল্য হতে পারি। প্রায় সময় শেষ, উনি সময় সাপেক্ষে পারতে পারতেছেন না। দেখেন দেখেন, চেষ্টা করেন চেষ্টা করেন।
সময় আছে কতক্ষণ?
এই প্রায় সময় শেষ, মাত্র 10 সেকেন্ড সময় আছে। উনি 10 সেকেন্ডের মাঝখানে পারবেন কিনা তাও বলতে পারতেছি না। চেষ্টা করেন চেষ্টা করেন, এখনো 5 সেকেন্ড সময় রয়ে গেছে। রাইট, স্টার্ট নাও। শেষ, ওনার প্রায় সময় শেষ, এখন আর পারবে না।
দর্শক বন্ধু, এখন প্রতিযোগিতা করবে আমাদের রায়হান। তো তার জন্য টাইম আছে মাত্র 1 মিনিট। এই রায়হান শুরু করো। এই দেখতে পাচ্ছেন দর্শক, রায়হান কিন্তু প্রায় উঠে পড়ছে। এই 8 সেকেন্ড গেছে অলরেডি। ওড়ো ওড়ো ওড়ো, এই সবাই হাতে দিলে দাও, এই হাতে দিলে দাও, চেষ্টা করো। সময় প্রায় 20 সেকেন্ড গেছে গা। ওড়ো ওড়ো ওড়ো,
আর ধাক্কা দিতে, এই ধাক্কা দিতে।
এই যে প্রায় গেছে গা। সময় কিন্তু 30 সেকেন্ড গেছে অলরেডি।
চেহারা দাও না, চেহারা দেখাও ওগুলাইয়া।
দর্শক পারবে রায়হান, চেষ্টা আছে। তো ওটো ওটো ওটো, প্রায় 45 সেকেন্ড গেছে গা। রায়হানের সময় প্রায় শেষের দিকে। রায়হানের সময় শেষ। দর্শক এখন প্রতিযোগিতা দিব। আপনার নাম কি?
তামিম।
তামিম। তামিমের সময় থাকবো মাত্র 1 মিনিট। তো তামিম আপনি আপনার প্রস্তুত করে নিলেন। না না, বাধা বাড়ানো হবে। তো 1 2 অ্যাকশন। এই সবাই কাঁথা দিলে দাও।
তামিম কি উঠতে পারবো? দর্শক আর কাটা দিলে আমাদের মাঝে কে নিব এই মোবাইল সেটটা আজকে দেখবো। তামিম চলো চলো। তামিমের অলরেডি সময় গেছে 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, চেষ্টা করো।
না দে দই দিয়ে না দে।
তামিমের মনে হয় পারতো না, তামিমের সময় প্রায় শেষের দিকে।
দেখা যাক তামিম পারে কিনা।
দেখা যাক, তামিমের সময় 50 সেকেন্ড গেছে গা,
আর মাত্র
আর মাত্র 5 সেকেন্ড আছে, 5 সেকেন্ড। তামিমের সময় শেষ। দর্শক এখন আপনার নাম কি?
মোহাম্মদ রুবেল হাসান।
মোহাম্মদ রুবেল হাসান প্রতিযোগিতা দিব, দেখবো এখন রুবেল কি করে। রুবেল আপনার প্রস্তুতি লুন। রুবেল আর শূন্য, সময় থাকবো মাত্র 1 মিনিট। রুবেল অ্যাকশন। রুবেলের অলরেডি সময় কিন্তু শুরু হয়ে গেছে। রুবেল, এই রুবেল কিন্তু উঠতে পারছে।
এই তো বাবা,
প্রতিযোগিতা এই একটা মোবাইল, এই রুবেল, রুবেলের 10 সেকেন্ড কিন্তু অলরেডি হয়ে গেছে। দর্শক এই দেখতে পারবেন। এই সবাই এই রুবেল কিন্তু পারবো। রুবেল, এই দর্শক রুবেল কিন্তু মাত্র 31 সেকেন্ডে আমাদের জয়। সবাই কাছে তুলে দাও। তো দর্শক এখন দর্শক আগের রাউন্ডে কিন্তু কেউ বিজয় হইতে পারে নাই এখনো। এখন আবার প্রথম রাউন্ডের 30 সেকেন্ড করে দেওয়া হবে। তো প্রথম আবার প্রতিযোগিতা করে দিবে আমাদের রায়হান। আর রায়হান না, রায়হান আপনার দেখা যান। এখন প্রতিযোগিতা হবে 30 সেকেন্ডের।
30 সেকেন্ড।
ওই রায়হান স্টার্ট। এই সবাই কাঁথা দিলে দাও। রায়হান, রায়হান কিন্তু উঠে পড়ছে। ওর দিকে এই আর কাঁথা দিলে।
এ বাবা,
এই রায়হান মাত্র 10 সেকেন্ড উঠে পড়ছে। এখন আমাদের প্রতিযোগিতা দেবে শাওন। শাওন আপনি আপনার জায়গা যান, তার জন্য টাইম থাকবো মাত্র 30 সেকেন্ড। Shaon action. Time কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো শাওন কিন্তু উঠে পড়ছে প্রায় 5 সেকেন্ড, 5 সেকেন্ড। শাওন, শাওন, শাওন প্রতিযোগিতা হচ্ছে 12 সেকেন্ড, 12 সেকেন্ডে।
টাইম দেখ, টাইম দেখ, টাইম দেখ।
শাওন আপনি নামেন। শাওনের প্রতিযোগিতা হয়েছে 12 সেকেন্ড।
বন্ধুরা, এখন প্রতিযোগিতা দেবে আমাদের তামিম সরকার। তো তামিম, আপনি আমরা পরিচিত নেন, তার জন্য টাইম থাকবে মাত্র 30 সেকেন্ড। অ্যাকশন। সবাই কাঁধে তুলে দাও। তামিমের অলরেডি 5 সেকেন্ড গেছে গা। তামিম কি পারবো? তামিমের টাইম গেছে গা 10 সেকেন্ড। তামিমের টাইম গেছে 11 সেকেন্ড। 11 সেকেন্ড, 10 সেকেন্ড 11%। দর্শক, এখন প্রতিযোগিতা দিবে আমাদের মমিন। মমিন, আপনার দেখা যান। তো তার জন্য টাইম থাকবো মাত্র 30 সেকেন্ড। তো টাইম ওভার, শুরু, অ্যাকশন। মমিনের জন্য টাইম শুরু হয়ে গেছে। তো মমিন কিন্তু অর্ধ ঘুরতে পড়ছে। তো দেখবো এখন মমিন উঠতে পারবেন নাকি। সবাই কাঁধে তুলে দাও। মমিন মাত্র 15 সেকেন্ডে উঠছে।
পুরস্কার ব্যক্তির নাম তো
সবার টাইম কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে?
পুরস্কার নাম তো ঘেজাল মজুরা
এখন প্রতিযোগিতা দেবে আমাদের রুবেল। রুবেলে দেখবো যে কয় সেকেন্ড উঠতে পারে। রুবেল, আপনি আপনার জায়গাতে আসেন। রুবেলের জন্য টাইম থাকবো মাত্র 30 সেকেন্ড। অ্যাকশন। রুবেলের টাইম 5 সেকেন্ড গেছে অলরেডি। রুবেল কি পারবো সবার আগে? এ রুবেল, এ রুবেল নামেন আপনি। রুবেল, এই সবাই কাঁথা দিল দাও। রুবেলের সব আজকের বিজয় হয়েছে আমাদের রুবেল। রুবেলের মাত্র 9 সেকেন্ড উঠছে, 9 সেকেন্ড। তো আমাদের এখন পুরস্কার তুলে দেওয়ার পালা। পুরস্কার দিব আমাদের মুরব্বী দাদা। তো এখন প্রথম বিজয় হয়েছে 9 সেকেন্ড, 9 সেকেন্ডে বিজয় হয়েছে রুবেল। এ রুবেল আছে, এই সবাই কাঁথা দিল দাও। আমাদের প্রথম বিজয় রুবেল। একটা কি সেট এটা? কি সেট? রেডমি সেট রুবেলের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের দাদা। দাদা,
আরে তোর হইছে
হ্যাঁ, সবাই কাঁথা দিল দাও। তো তার বাদে সেকেন্ড হয়েছে মাত্র 11 সেকেন্ডে সেকেন্ড হয়েছে আমাদের তামিম।
আইনে ধরেন না
সবাই কাঁথা দিল দাও। তামিম রে, তামিমকে একটা কি সেট?
দ্বিতীয়টা Redmi 10।
Redmi 10, Redmi 10 পাবে আমাদের তামিম। পুরস্কার তুলে দিবে আমাদের দাদা। হ্যাঁ, সবাই কাঁথা দিল দাও। আমাদের আরেকজন বিজয় আছে, 14 সেকেন্ডে বিজয় হয়েছে।
মোবাইলে দেখি কয়টা আছে
তৃতীয় হয়েছে আমাদের, আপনার নাম কি?
কইছেন বেঁচেছি।
শাওন। শাওনের জন্য বাবু একটা আকর্ষণীয় সেট। তো সবাই কাঁথা দিল দাও।
তো আমাদের শেষে যে বিজয় হয়েছে সে হইলো, আপনার নাম কি? রায়হান। রায়হানের জন্য একটি আকর্ষণীয় বাটন মোবাইল। তো কোনো দুঃখ প্রকাশ করার কোনো ইয়ে না, তো সবাই পুরস্কার পাইছে, সবাই কাঁথা তেল দাও।
মতন হবে।
এদের।